অবিলম্বে বাণিজ্য উপদেষ্টার পদত্যাগ দাবি করেন সারোয়ার ওয়াদুদ চৌধুরী। বাণিজ্য উপদেষ্টার খোলাবাজারের ড্রামে ভোজ্য তেল, সয়াবিন তেল ও পাম অয়েল বিক্রির ঘোষণার তীব্র নিন্দা জানান। বিস্তারিত স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। তিনি বলেন, রাষ্ট্রপতির পদত্যাগের মাধ্যমে বিপ্লবী সরকার গঠনে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী দেশ বাঁচাতে এবং সৎ নির্মোহ দেশপ্রেমিকদের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। তিনি দ্রুত সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের সম্পদের হিসাব জনসম্মুখে প্রকাশ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ জানান। আইন অমান্য করে বাণিজ্য উপদেষ্টা অস্বাস্থ্যকর, অনিরাপদ খোলা বাজারে নন ফুড গ্রেড ড্রামে ভোজ্য তেল, সয়াবিন ও পাম অয়েল বিক্রির ঘোষণার জন্য অবিলম্বে উপদেষ্টার পদত্যাগের দাবি করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির সাধারণ সম্পাদক সারোয়ার ওয়াদুদ চৌধুরী আজ পাঁচ ফেব্রুয়ারি বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির সদস্য জাতিসংঘের সাবেক বিচারক ডক্টর মোহাম্মদ শাহজাহান সাজুর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ সকল দাবি জানান। মানববন্ধনের সমাবেশে বক্তব্য রাখেন দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির সদস্য অধ্যাপক doctor Syed Mohammad Shamsuddin, advocate Humayun Kabir Bhuiyan, Setara Rezvi Lucky, Dhaka মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক শওকত আলী খান, সদস্য সচিব আবুল কালাম আজাদ, প্রকৌশলী মনির আহমেদ, প্রকৌশলী মোর্শেদ আমিন, আসাদ পরিষদের সাধারণ সম্পাদক শামসুজ্জামান মিলন, জাতীয় তরুণ সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি A K M Fazlul Haque, Nurul Huda Chowdhury Milu, Zakir Hossain Khan, Mahfuza Akter Moni, Nafis Mahbub, Adina Khan, কবি Kazi Alam, Jewel Lal Sarkar, Anwar Hossain Rumi, Bangladesh Pet Flakes Manufacturers and Exporters অ্যাসোসিয়েশনের বিশ্বজিৎ সাহা, মুজিবুর রহমান ইমন, এম হাফিজুল্লাহ, হাজী বদরুল ইসলাম, হাজী সোহেল, গিয়াসউদ্দিন আরজু, শামসুল করিম নাসের, ফারুক পাঠান, আসাদুর রহমান রিপন, মাহমুদ আজম পলাশ প্রমুখ। বাংলাদেশ ভোজ্য তেল ভিটামিন এ সমৃদ্ধকরণ আইন দুই হাজার তেরো এবং ভোজ্য তেল ভিটামিন এ সমৃদ্ধকরণ বিধিমালা দুই হাজার পনেরো অনুযায়ী সকল ভোজ্য তেলে নির্ধারিত মাত্রায় ভিটামিন এ সমৃদ্ধকরণ বাধ্যতামূলক। সম্প্রতি আইসিডিইআরবির গবেষণা বলছে, ড্রামে বাজারজাতকৃত উনষাট ভাগ ভোজ্য তেল ভিটামিন এ সমৃদ্ধ নেই। খোলা ড্রামের অনিরাপদ ভোজ্য তেল ব্যবহারের কারণে মানুষের মধ্যে বিভিন্ন দুরারোগ্য রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা বাড়ছে। বাণিজ্য উপদেষ্টার এমন বক্তব্যে জাতির সামনে মস্করার দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির তীব্র প্রতিবাদ জানাচ্ছে।
তা উনি নাকি গত তিন সপ্তাহ ধরে উনি এই ড্রামের তেল উনি খাচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক যে উনি কখনোই উনি কখনোই ভোজ্য তেল খায়, উনি খায় অলিভ অয়েল খায়। ওনারা ওনাদের বাড়ি থেকে আপনারা যদি যান সাংবাদিক ভাইরা, আমরাও আপনাদের সাথে যাইতে পারি, গিয়ে দেখেন যে অলিভ অয়েল ছাড়া অন্য কোনো ড্রাম, অলিভ অয়েলের ড্রাম তাদের বাসায় পাওয়া যায়, কারণ তারা ধনী ব্যবসায়ী, তারা ধনী ব্যবসায়ী, তাই উনি ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করার জন্য এই কথাটা বলছেন। এবং এই ভিটামিন এ এবং ডি না থাকার কারণে যে রোগগুলি হয়, ক্যান্সার রোগে আমরা আক্রান্ত হইতেছে, আমরা আমাদেরকে মারার ব্যবস্থা করা করার দরকার নেই। আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ থাকবে যে এই ধরনের বিতর্কিত লোক যদি মন্ত্রণালয়ে থাকে, উপদেষ্টা হিসেবে থাকে, তাহলে আপনিও প্রশ্নবিদ্ধ হবেন এবং এর জবাব একদিন দিন শেষে আপনাকে দিতে হবে মানুষের কাছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য উনি এই বক্তব্য দিচ্ছে। আমি আবার আবার
সোচ্চার হতে হবে। আজকে খাদ্যে ভেজাল নিয়ে যে কথা হচ্ছে, দেখেন অনেক জায়গায় বলা হয় যে খাদ্যে ভেজালের শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত, কারো কারো মতে যাবজ্জীবন কারাদণ্ড হওয়া উচিত। কারণ হলো যে খাদ্যে ভেজাল দেয় তাকে যদি যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় বা শাস্তি যদি অনেক বেশি বাড়িয়ে দেওয়া হয়, একজনের ক্ষতি হলো, কিন্তু তাকে যদি ভেজাল করতে সুযোগ দেওয়া হয় তারা কিন্তু লক্ষ লক্ষ লোককে মেরে ফেলতে পারে। এবং শুধু মৃত্যু নয়, হত্যা নয়, তাদেরকে স্বাস্থ্য চিকিৎসার ক্ষেত্রে তাদেরকে প্রচুর অর্থ ব্যয় করতে হয়, তার পরিবার ধ্বংস হয়ে যায়। এই জন্য যারা খাদ্যে ভেজাল দিবে তাদেরকে অবশ্যই এর বিরুদ্ধে আমাদের অনেক শাস্তির মাত্রা বাড়িয়ে দিতে হবে আইন সংশোধন করে। একই সঙ্গে দুর্নীতির কথা বলেছি, সারা পৃথিবীতেই দুর্নীতির প্রশ্নটি আসে। আমাদের মতো তৃতীয় বিশ্বের গরিব দেশগুলোতে বা উদীয়মান অর্থনীতির দেশগুলোতে দুর্নীতির মাত্রা সবসময় অনেক বেশি মাত্রায় থাকে এবং এই দুর্নীতিতে যদি আমরা রোধ করতে না পারি আমাদের কোনো উন্নয়নই কিন্তু সম্ভব হবে না। আবার আমরা
প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটি এই ভোজ্য তেল খোলা বাজারে বিক্রি করার বাণিজ্য উপদেষ্টার এই বক্তব্যের প্রতিবাদে দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটি এবং কনজুমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এবং Bangladesh Pet Flakes Manufacturer and Exporter Association আজকে এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে, এই মানববন্ধনের মাধ্যমে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নোবেল লরিয়েট, আপনি বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, এই ধরনের অযোগ্য যারা জনগণের মনের ভাষা জানে না, যারা জনগণের প্রাণের ভাষা জানে না, সেই ধরনের অযোগ্য বাণী উপদেষ্টা দিয়ে এই বাংলাদেশের মানুষের যে প্রাণের আকাঙ্ক্ষা, এটা কখনই পূরণ হবে না। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে পরিষ্কার বলতে চাই, এই যে বাজারজাতকরণের জন্য খোলা বাজারে ভোজ্য তেল বিক্রির যে সিদ্ধান্তের ষড়যন্ত্র চলছে, সেটা এদেশের মানুষকে বিষ পিষিয়ে মারার একটা ষড়যন্ত্র চলছে। অতীতে আইনের মাধ্যমে এই ভোজ্য তেল যেইভাবে বোতলজাত করার মাধ্যমে বাজারে বিক্রি হতো, সেইভাবে যাতে বোতলজাত করার মাধ্যমে বিএসটি এর অনুমোদনে বাজারে ভোজ্য তেল বিক্রি হয়, আমরা এই দাবি আমরা অন্তর্বর্তী সরকারের নিকট দাবি জানাবো। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনার চারিপাশে কিছু অযোগ্য লোক, কিছু মীরজাফর পরিবেষ্টিত হয়ে আপনাকে বিভিন্নভাবে মিসগাইড করতেছে। এই দেশে যত রকমের আন্দোলন সংগ্রাম হয়েছে, কোনো আন্দোলনের সঠিক কোনো সমাধান এই সরকার সঠিকভাবে দিতে পারে নাই। এটার জন্য অন্যতম দায়ী এই অযোগ্য উপদেষ্টা পরিষদ। তা আমি বিনয়ের সাথে মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, ওই ফ্যাসিস্ট হাসিনার ওই দুর্বৃত্ত ওই শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি পদে রেখে এই দেশে এই অন্তর্বর্তী সরকার কখনই সঠিকভাবে কাজ পরিচালনা করতে পারবে না। এটা কোনো বিপ্লবী সরকার না। এই জগা খিচুড়ির সরকার দিয়ে দেশ পরিচালনা করা সম্ভব না। তাই এখনো সময় আছে, সঠিক নেতৃত্বের মাধ্যমে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি সরকার ব্যবস্থা করেন যেই সরকারে যোগ্য ব্যক্তিরা, বাংলাদেশে হাজার হাজার দেশপ্রেমিক যোগ্য ব্যক্তিরা দেশ পরিচালনা করার জন্য যোগ্য আছে। প্রিয় ভাই বোনেরা আমার, আপনারা জানেন এই বাণিজ্য উপদেষ্টার প্রতিষ্ঠান আকিজ ফুড অ্যান্ড বেভারেজে বাজার থেকে পুরাতন বোতল কেনে সেই বোতল দিয়ে আপনার রেজিন বানিয়ে সেই বিষাক্ত প্যাট বোতল আপনার এই বিভিন্ন ফুড গ্রেডের আপনার বিভিন্ন ফুড গ্রেডের যে তরল জাতীয় পণ্য সেটা বাজারে বিক্রি করছে। যেই উপদেষ্টা নিজেই আইন ভঙ্গ করে বিষাক্ত প্লাস্টিক বর্জ্য পুরাতন রেজিন দিয়ে বোতল বানিয়ে এই তরল জাতীয় পণ্য, এই যে মজু, এই যে পানি, আকিজের যে বাজারজাত হচ্ছে সেটাই বিষাক্ত। সে কিভাবে বলে যে খোলা বাজারে উনি তেল খেয়ে দেখেছে? আমরা এই জাতি উনার স্ত্রীর কাছে জানতে চাই যে উনি উনার স্ত্রী বুকে হাত দিয়ে বলুক যে উনার স্বামীকে উনি খোলা বাজারে তেল খাওয়াইছে। এইটা একটা মিথ্যা বিভ্রান্তিকর কথা বলে দেশবাসীকে, গরিব শ্রেণীর মজলুম মানুষকে অপমান এবং জীবনের ঝুঁকির মধ্যে ফেলার জন্য বাণিজ্য উপদেষ্টা এই ধরনের একটা বিভ্রান্তিকর কথা বলেছে। আমি প্রিয় দেশবাসীকে অনুরোধ করতে চাই, আমরা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যেই দেশ অর্জন করেছি এবং চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, একাত্তরের শহীদ আর চব্বিশের শহীদের রক্তের সাথে বেইমানি করে আর যেন আমরা ভুল পথে পা না বাড়াই, আমরা যাতে সঠিক পথে একটা দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, পরিচ্ছন্ন, বাসযোগ্য বাংলাদেশ গড়ার জন্য আমরা যাতে এগিয়ে যেতে পারি। আমাদের পরিষ্কার দাবি, সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের স্বনামে বেনামে যে সম্পদ করেছে সেই সম্পদের হিসাব অবিলম্বে জনসমক্ষে প্রকাশ করতে হবে। যদি সরকারি কর্মচারী কর্মচারীদের সম্পদের হিসাব জনসমক্ষে অতি শীঘ্র প্রকাশ না করে দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটি এই কর্মচারী, অসৎ কর্মচারী কর্মচারীদের বিরুদ্ধে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবে। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। আমরা বিশ্বাস করি যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে মানব সৃষ্টির যে মহান উদ্দেশ্য সেটা আমাদের প্রতিপালন করতে হবে। সকল ধর্মে বলা আছে দেশপ্রেম ইমানের অঙ্গ, সেটা আমাদেরকে স্মরণ করে আমাদের জীবনে প্রতিপালন করতে হবে। এবং আমাদের দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির একটি স্লোগান আছে, দেশকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। নিজকে শুদ্ধ করতে হবে, নিজের পরিবারকে শুদ্ধ করতে হবে, নিজের আত্মীয় স্বজনকে শুদ্ধ করতে হবে, নিজের পাড়া প্রতিবেশীকে শুদ্ধ করতে হবে, নিজের গ্রাম, নিজের মহল্লা, নিজের ইউনিয়ন, নিজের পৌরসভা, নিজের উপজেলা, নিজের জেলা, নিজের বিভাগ এবং ঢাকা সহ সর্বত্র এই দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটি যেখানে দুর্নীতিবাজ আছে আমরা তথ্য পাবো, সেইখানে আমরা এই দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটি আমরা পাহারাদার, চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হব। আর যাতে এই দেশে দুর্নীতি এইভাবে সীমাহীন পর্যায়ে পৌঁছে না যায়, আমরা যাতে দুর্নীতিকে সহনীয় পর্যায়ে আনতে পারি এবং এই বোতলজাত যাতে সঠিকভাবে আপনার এই তরল জাতীয় এই পণ্য বোতলজাত যাতে সঠিকভাবে আপনার এটা যাতে বাজারে বাজারজাত করা হয়, ভোক্তা অধিকার পরিষদ এবং আপনার বিএসটিআই ছাড়া কোনো খোলা বাজারে কোনো পানি জাতীয় কোনো তরল জাতীয় কোনো জিনিস বিক্রি করার কোনো বিধান আমরা মেনে নেব না। যেই বিধান আমাদের সংবিধানে দেওয়া আছে সেই বিধানের আলোকে আমরা যাতে সঠিকভাবে এই ভোজ্য তেল আমরা বাজার থেকে ক্রয় করে আগের মতো আমরা ব্যবহার করতে পারি। কারণ এই ভোজ্য তেল এমন একটা জিনিস, আপনারা জানেন যে পানি এবং এই ভোজ্য তেলের থেকে মানুষের শরীরের মধ্যে দুরারোগ্য রোগ সৃষ্টি হয়। সেই দুরারোগ্য রোগ থেকে এই দেশকে বাঁচাতে হলে আমরা অবিলম্বে আমরা চাইব যে ভোজ্য তেল যাতে সঠিকভাবে আবাজার বাজারজাত করা হয়, কোনোভাবেই যাতে এই সরকারি আইন ভঙ্গ করে ভোজ্য তেল ব্যবহার করার যেই চক্রান্ত, সেই চক্রান্ত যাতে আমরা রুখে দিতে পারি। আমি প্রিয় দেশবাসীর কাছে অনুরোধ করব, আসুন একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য একটা স্বচ্ছ পরিচ্ছন্ন মানবিক এবং সামাজিক মূল্যবোধ, নৈতিক এবং একটা স্বচ্ছ ভোটাধিকারের মাধ্যমে যাতে সরকার পরিবর্তন আমরা করতে পারি। আমাদের দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির দুইটি মূল দাবি, একটা দাবি দুর্নীতির বিরুদ্ধে কঠিন আইন প্রয়োগ করার ব্যবস্থা অন্তর্বর্তী সরকার করতে হবে। আমাদের আরেকটি দাবি যে আগামীতে যেই নির্বাচন হবে সেই নির্বাচন যাতে আনুপাতিক হারে মানুষ যাতে স্বচ্ছ পরিচ্ছন্ন পরিবেশে ভোট প্রয়োগ করতে পারে সেটার জন্য আমরা দাবি জানিয়েছি। এই দুইটা দাবি যাতে অবিলম্বে অন্তর্বর্তী সরকার বাস্তবায়ন করে আমাদের এই জনগণকে এই দুঃশাসন থেকে, অতীতের যে ভোটারবিহীন নির্বাচন, সেই নির্বাচনের দুঃশাসন থেকে আমাদের জাতিকে প্রত্যয়ন দেয়। কারণ আমাদের এই প্রজন্ম স্বচ্ছ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আমি সবাইকে অনুরোধ করব যে আমরা আসুন শপথ গ্রহণ করি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আগামী দিনে আমরা যে কোনো সংগ্রাম এবং আন্দোলনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দুর্নীতির বিরুদ্ধে।
আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, সেই অনুরোধ রেখে আপনাদের সকলকে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির সাধারণ সম্পাদক হিসেবে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। অমর হোক আমার দেশ, প্রিয় জন্মভূমি বাংলাদেশ।